শীতের দিনে একটু পিঠে পুলি হলে বেশ ভালোই লাগে, তাই আজকের রেসিপি নারকেলের পাটিসাপটা, যেটা খেতে হবে অসম্ভব সুন্দর আর হবে অসংখ্য ছিদ্রযুক্ত। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই আমি পাটিসাপটার ভেতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা নারকেল ভালোভাবে এখানে কুড়িয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে তাতে নারকেলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নলেন গুড়ের পাটালিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটির মতন গুড় ব্যবহার করেছি। এখানে আমি পাটালি গুড়টা একটু হালকা গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা না গলিয়ে ডিরেক্ট প্যানে দিয়ে দিতে পারেন, কারণ এটা প্যানে দেওয়ার সাথে সাথেই ভালোভাবে গলে যাবে। এভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। আমার এখানে গুড় থেকে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এইবার এই জলটা না শুকানো পর্যন্ত নাড়তে হবে। এখানে আমি 2 টিস্পুনের মতন আমন্ড কুচি করে ব্যবহার করলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। জলটা ভালোভাবে শুকিয়ে এসেছে আর মিশ্রণটাও বেশ একটু শক্ত শক্ত হয়ে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার পাটিসাপটার বাইরের কোটিংটা তৈরি করব, তার জন্য একটা ব্যাটার বানাতে হবে। এখানে আমি 3 বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। দিচ্ছি 1/4 টিস্পুন নুন। নুনটা দিয়ে এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বাইরের কোটিংটাও যাতে একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 টিস্পুন চিনি। চিনিটা দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি গরম এক বাটি দুধ। দুধের পরিবর্তে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে এর স্বাদটা অনেকটা ভালো হয়। দুধ একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে ব্যবহার করবেন। আমি প্রথমে এক বাটি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, তারপরে আরও এক বাটি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টিস্পুন ময়দা। এই ময়দাটা দেওয়ার জন্য বাইরের কোটিংটা উল্টানোর সময় একটুও ভেঙে যাবে না। ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলা না থাকে।
ব্যাটারটা এরকম থিকনেসের হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। এবার আমি এখানে 30 মিনিটের জন্য ঢেকে রাখছি। 30 মিনিট পর আবার ব্যাটারটা দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। ঠিক এরকম থিকনেসেই রাখতে হবে। এবার আমি একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। এবার এখানে খুব সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। আমি একটা টিস্যুর সাহায্যে তেলটাকে ছড়িয়ে দিলাম। এবার ব্যাটারটাকে একটা গোল হাতার সাহায্যে এরকমভাবে স্প্রেড করে দিতে হবে। ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটা একটু লম্বাভাবে হাতের সাহায্যে চেপে নিয়ে এর মাঝখানে দিয়ে দিতে হবে। একটা স্পুন ও হাতের সাহায্যে এটাকে এবার ফোল্ড করে নিচ্ছি। এটা করার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন, তাহলে দেখবেন এরকম ছিদ্র ছিদ্র হবে আর খেতেও হবে অসাধারণ। এখানে আমি আরও একটা করে দেখাচ্ছি একই রকম প্রসেসে। এটা করা কিন্তু খুবই সহজ। যারা পিঠে বানানোর জন্য একদম নতুন তারাও দেখবেন অনায়াসে এটা পেরে যাবেন। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার সবগুলো করা হয়ে গেছে, এবার একে একে সাজিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল পাটিসাপটা, আর প্রত্যেকটাতে হয়েছে অসংখ্য ছিদ্রযুক্ত। রেসিপি কেমন লাগলো জানাবেন। আমি এখানে একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটাও খুবই সুন্দর হয়েছে। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।